আমরা চলে এসেছি সন্ধ্যা নদীর তীরে, সেখানে আমরা এখন স্নান করব। আমার সঙ্গে আছেন আমার বন্ধু সৌরভ। Hello sir.
হ্যাঁ স্যার,
বলেন কেমন লাগছে আপনার?
আমার এই মুহূর্তে খুব ভালো লাগছে। আমি এখন
আপনি এই মুহূর্তে কি করছেন?
মাছের সন্ধানে আমি দেখতেছি যে মাছ পাই কিনা।
এখানে কি মাছ পাওয়া যাবে?
এখানে হয়তোবা আমাদের দেশি ভাষায়, আঞ্চলিক ভাষায় যে মাছটার নাম যেটা আমরা বলে থাকি ডোগরি মাছ, মূলত তার সন্ধানেই আমি দেখছি আসলে পাই কিনা।
ডগরি মাছ। আচ্ছা, দেখি আমাদের সৌরভ স্যারে সে ডগরি মাছ পায় কিনা। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
না, এখানে নাই, আপাতত এটা নাই।
এখানে তিনি অবশ্যই এবারে ডগরি মাছ পায়নি, অনেক
ইংরেজিতে মিস্টার জাহেদ খান।
শান্ততায় তিনি কিন্তু দেখে নিচ্ছে। আমরা এই মুহূর্তে আছি বানারীপাড়া লঞ্চঘাট। এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে সৌরভ।
ভাই, এতে স্নান করলে আর কি শান্ত দা, এতে তো দেখতে পারবো না ম্যাডাম।
প্রচুর পরিমাণে ঠান্ডা আজকে। ওদিকে
হয় হয় না,
জেলেরা কিন্তু মাছ ধরছে। এখন আমাদের মাঝে প্রতিযোগিতা হবে, সেই প্রতিযোগিতার জন্য অবশ্য কাজ চলছে। আমাদের মাঝে একটি এখন দৌড়ের প্রতিযোগিতা হবে তিনজনের ভিতরে, কিন্তু আমাদের এখন বর্তমানে কোনো ক্যামেরাম্যান থাকবে না, সেজন্য আমরা ক্যামেরা সেট করে নেব।
তারা এক নিচে নিচে দেওয়া, ওইদিকে ওদিকে ওদিকে
সৌরভ স্যার এগিয়ে যাচ্ছে নিশানা দেওয়ার জন্য।
এইদিকে দিকে এই থাকবে।
আপাতত ক্যামেরার দায়িত্বে আমি, সৌরভ স্যারের এক দিচ্ছে। এখান থেকে কি হবে?
দৌড় শুরু।
এখান থেকে তো শুরু হবে।
আর মাথায় যাম না, মাথায় দিম না, হাও মাথায় রাখ দিম।
হ্যাঁ অবশ্যই তো,
প্রতিযোগিতা কিন্তু চরম প্রতিযোগিতা।
অবশ্যই অবশ্যই। দেখুন আপনার প্রতিযোগিতা ফিল্ড খুবই সুন্দর। এখান থেকে প্রতিযোগিতা শুরু হবে, দৌড় শুরু হবে, আর সৌরভ স্যারের এখানে ডাক দেবে, সেখানে প্রতিযোগিতা শেষ হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, তাহলেই ফলাফল পেয়ে যাবেন নেক্সটে। ধন্যবাদ।